আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে সঠিক উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র 4টি আয়াত। সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো প্রিয় দর্শক, সূরা কুরাইশ ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে। তো প্রিয় দর্শক, যারা একেবারেই আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি যদি দেখেন তাহলে সহিহ শুদ্ধ করে আরবি শিখে নিতে পারবেন। তো চলুন আজকের সবক সূরাতুল কুরাইশ শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা কুরাইশ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লি ই, ই এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লি ই লা, লামের উপরে খারা জবর আছে, তাই এই লামকে এক আলিফ টানিয়ে পড়ব। ফি, ফাজের ফি, লি ই লা ফি, লি ই লা ফি। কু রইশ, রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশেই জজমুলা ইয়া লিনের হরফ। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো শব্দটি এভাবে পড়ব, কুরাইশ, কুরাইশ। লিইলাফি কুরাইশ। ইলাফিহিম। ই এখানে দেখুন হামজার নিচে খারাজের আছে, তাই এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। হামজা খারাজের ই, যদিও এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত, খারা জবর, খারাজের উল্টা পেশ এবং তানবিন ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে পড়িতে হয়। তো এখানে আলিফের নিচে খারাজের আছে, হামজা বলে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। ই লা, লামের উপরে খারা জবর আছে, তাই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম খারা জবর লা, ইলা ফিহিম, হা মিম জের হিম, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। ইলাফিহিম রিহলাতাশ, এই তা তাসদিদওয়ালা শিনকে ধরবে। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। রিহলাতাশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই। তা এখানে চার আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই তা হরফকে আমরা চার আলিফ টেনে পড়ব। শীতা ই ওয়াসসাইফ, মধ্যে লিন এক আলিফ টেনে পড়ব। সই এখানে এক আলিফ টেনে ফাঁকে সাকিন করে ফেলবো। ওয়াসসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফাল, ফালাম জবর ফাল, এই ফা জজমুলা লামকে ধরবে। ফাল ইয়া, ইয়া জজমুলা আইনকে ধরবে। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। ফাল ইয়া, ফাল ইয়া বু দু, দু একালিপটান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। দাল ওয়াও পেশ দু, ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু রব্বা, বার উপরে তাসদিদ আছে, দেখুন তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। রব্বা, রব্বা হাজাল, হার উপরে খারা জবর আছে, তাই এই হাকে একালিপ টেনে পড়ব। এটি ছোট হা, হলকের শুরু থেকে উচ্চারণ করে পড়ব। হাজাল, রব্বা হাজাল বাইত, মধ্যে লিন একালিপ টেনে তাকে সাকিন করে ফেলবো। বাইত, রব্বা হাজাল বাইত فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي আল্লাহ, হামজার উপরে জবর নেই, জবর দিয়ে তাসদিদওয়ালা লামকে ধরব। আল্লাহ জি, জি তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। জাল ইয়াজের জি, আল্লাযী আত'আমাহুম, আত ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আত'আমাহুম মিন জু'। মিউ এখানে ইকফা গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ জিম আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ। মিন এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সেকেন্ডের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.